প্রয়োজনের থেকে বেশি সবকিছুই বিষ। এটাই হলো জীবনের সবচেয়ে বাস্তব সত্য। জীবনটা আসলে খুব সরল, কিন্তু আমরা নিজেরাই তাকে জটিল করে ফেলি। আমরা সবসময় বেশি কিছু পেতে চাই, বেশি টাকা, বেশি ভালোবাসা, বেশি সম্মান, বেশি সাফল্য, এমনকি কখনো কখনো বেশি মনোযোগী হয়ে যাই। কিন্তু কখনো ভেবে দেখেছো, যখন কোনো কিছু প্রয়োজনের সীমা ছাড়িয়ে যায়, তখন সেটাই আমাদের জন্য বিষে পরিণত হয়ে যায়। এক গ্লাস পানি আমাদের তৃষ্ণা মেটায়, কিন্তু সেই একই পানি যদি আমরা একসাথে অনেক বেশি খেয়ে ফেলি, তখন সেই পানি কিন্তু শরীরের ক্ষতি করে ফেলে। আগুন কিন্তু আমাদের খাবার রান্না করার কাজে লাগে। একটু আগুনে আমরা খাবার রান্না করে ফেলি, কিন্তু সেই আগুন যদি নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়, তখন তা পুড়িয়ে দেয় ঘরবাড়ি, জীবন, সবকিছু শেষ করে দেয়। অর্থাৎ পৃথিবীর কোনো কিছুই খারাপ নয়, খারাপ হলো আমাদের অতিরিক্ত চাওয়া, আমাদের অতিরিক্ত চিন্তা ভাবনা। অতিরিক্ত সম্পদ শান্তি কেড়ে নেয়। টাকা আমাদের প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, সব কাজে আমাদের টাকা প্রয়োজন। কিন্তু যখন টাকার জন্য আমরা শান্তি, সম্পর্ক কিংবা বিবেক বিকিয়ে দেই, তখন সে টাকাই আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। কেউ কেউ বলে টাকা সবকিছু নয়, আবার কেউ বলে টাকা ছাড়া কিছুই হয় না। আসলে সত্যিটা মাঝখানেই আছে। টাকার প্রয়োজন আছে, কিন্তু টাকাকে জীবনের লক্ষ্য বানালে সেটা বিষে পরিণত হয়। তুমি যদি সবসময় শুধু বেশি চাও, বেশি আয়, বেশি সঞ্চয়, বেশি বিলাসিতা, তাহলে তোমার মনের শান্তি হারিয়ে যাবে। কারণ চাওয়ার কোনো শেষ নেই। যতই পাও আরো বেশি চাও, পাওয়ার আকাঙ্ক্ষা থেকেই যাবে। একদিন বুঝবে তুমি সব পেয়েছো, কিন্তু ভেতরে তুমি একদম ফাঁকা, তোমার মধ্যে কিছুই নেই। অতিরিক্ত ভালোবাসাও কষ্ট দেয়। ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি, কিন্তু যখন আমরা কাউকে এত বেশি ভালোবাসি যে তাকে নিজের জীবনের কেন্দ্র বানিয়ে ফেলি, তখন সেটাও বিষ হয়ে যায়। যে ভালোবাসা মানুষকে মুক্তি দেয় না, বরং বেঁধে রাখে, সেই আসলে ভালোবাসা নয়, এক ধরনের আসক্তি। অতিরিক্ত ভালোবাসা আমাদের অন্ধ করে ফেলে। আমরা তখন সত্য মিথ্যা দেখতে পাই না, বিচার বুদ্ধি হারিয়ে ফেলি। কিন্তু মনে রেখো, ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে স্বাধীনতা। যেখানে প্রয়োজনের সীমা অতিক্রম করে ভালোবাসা, সেখানে আসলে জন্ম নেয় কষ্ট, সন্দেহ আর অশান্তি। অতিরিক্ত জ্ঞান ও বিপদ ডেকে আনে। জ্ঞান একটি শক্তি, কিন্তু অতিরিক্ত অহংকারের সঙ্গে মিশে গেলে সেটা ধ্বংস ডেকে আনে। যখন মানুষ ভাবে আমি সব জানি, আমার ভুল হওয়ার প্রশ্নই আসে না, তখনই তার পতন শুরু হয়। জীবনের সত্য হলো, তুমি যত জানো ততই বোঝো তুমি কত অল্প জানো। অতিরিক্ত আত্মবিশ্বাস যেমন বিপজ্জনক, তেমনি অতিরিক্ত বিনয়ও অনেক ক্ষতি ডেকে আনে। সঠিক ভারসাম্য বজায় রাখাই বুদ্ধিমত্তা। অতিরিক্ত সম্পর্ক ভারী করে ফেলে জীবন। আমরা অনেক মানুষের সাথে যুক্ত হতে চাই, কিন্তু অনেক সময় অতিরিক্ত সম্পর্ক, বন্ধুত্ব, মেলামেশা আমাদের মানসিক শান্তি কেড়ে নেয়। তুমি যত বেশি মানুষকে খুশি রাখার চেষ্টা করবে, তত বেশি ক্লান্ত হবে। প্রত্যেক সম্পর্কের একটা সীমা থাকা দরকার। সবাইকে খুশি রাখা সম্ভব নয়, আর সেটা চাওয়াও উচিত নয়। তুমি যদি নিজের মনের শান্তির জন্য কিছু দূরত্ব বজায় রাখো, সেটাই তোমার পরিপক্কতা। অতিরিক্ত খাওয়াও শরীরের জন্য বিষাক্ত। একটা সুন্দর উদাহরণ হলো, খাবার যখন আমরা ক্ষুধার্ত থাকি তখন খাবার আমাদের শক্তি দেয়, কিন্তু একই খাবার যদি অতিরিক্ত খাই, সেটাই তৈরি করে রোগ, স্থূলতা আর অলসতা। অর্থাৎ অতিরিক্ত শব্দটা সুন্দর জিনিসকেও বিষে রূপান্তরিত করে দেয়, একটি বিষাক্ত জিনিসে রূপান্তরিত হয়। অতিরিক্ত চিন্তা অতিরিক্ত চিন্তা হলো আজকের যুগের সব থেকে বিষাক্ত জিনিস। আমরা সবকিছু নিয়ে বেশি ভাবতে শুরু করি, ভবিষ্যৎ, অতীত, অন্যের মতামত, সমাজের চোখ, আরো কত কি। কিন্তু এই চিন্তাই আমাদের মানসিক শান্তি কেড়ে নেয়। মনে রেখো, তুমি যত বেশি চিন্তা করবে তত বেশি নিজেকে হারাবে। সব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেক মানুষ নিজের সুখটাই হারিয়ে ফেলে। জীবনের ভারসাম্যই আসল সৌন্দর্য। জীবনের সৌন্দর্য ভারসাম্যের ভেতরেই পাওয়া যায়। অল্প সুখ, অল্প দুঃখ, অল্প সাফল্য, অল্প ব্যর্থতা, এই সব কিছু মিলেই জীবনকে পূর্ণ করে দেয়। একটা ফুল যদি সব সময় শুধু সূর্যের আলো পায় কিন্তু বৃষ্টি না পায়, তবে সে শুকিয়ে যাবে। তেমনি মানুষও কষ্ট না পেলে আনন্দের মূল্য বুঝতে পারে না।
তাই নিজের জীবনে অতিরিক্ত কিছুই জায়গা দিও না, হোক সেটা ভালোবাসা, টাকা, সম্পর্ক বা কথা বলা বা কাজ করা। সবকিছুর একটা সীমা থাকা উচিত। শেষ কথা হলো, প্রয়োজনের থেকে বেশি সবকিছুই বিষাক্ত। এই কথাটা শুধু একটা প্রবাদ নয়, বরং জীবনের কঠিন বাস্তব সত্য। যে এটা বুঝে ফেলে, সে নিজের জীবনকে সহজ, শান্ত ও পরিপূর্ণ করতে পারে, কারণ সে জানে সীমা মানে হার নয়, বরং সেটাই হলো নিয়ন্ত্রণ। মনে রেখো, অল্পতেই সুখ, অল্পতেই শান্তি আর অল্পতেই জীবন সর্বসুন্দর হয়।